বিশ্বাস করো আমি চুরি করিনি মা। মা বিশ্বাস করো আমি চুরি করিনি।
প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজের বাবা বলিউডের মেগাস্টার বিশ্বজিৎ চট্টোপাধ্যায় সম্পর্কে এসব কথা বললেন কেন। বন্ধু, প্রসেনজিৎকে মানুষ হিসাবে কিংবা তার অভিনয়কে তোমার ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, কিন্তু মনে রেখো, যার কিচ্ছু নেই তার লড়াইটা অবশ্যই কঠিন। তবে যে ছেলেটা সোনার চামচ মুখে নিয়ে জন্মালো এবং রাজপ্রাসাদে সোনার পালঙ্কে শুয়ে বসে দিন কাটাতো, হঠাৎ করে একদিন সকালবেলায় সেই রাজপুত্রেরই জীবন থেকে এক নিমেষে সব কিছু হাওয়া হয়ে গেল, তার লড়াইটা কিন্তু ভয়ঙ্কর মারাত্মক। আর হঠাৎ করে যে ছেলেটার কাছ থেকে মাথার ওপর চাঁদ আর পায়ের তলার মাটিটাই সরে গেল, এমনকি কাল সকালে সে কি খাবে তারও ঠিক নেই। উত্তম কুমারের মৃত্যুর পর একমাত্র সেই ছেলেটাই রাজ সিংহাসনটা দখল করে টানা 35টা বছর হয়ে রইলেন মুকুটহীন সম্রাট। সাপ আর বাঘে মিলে তাকে একসঙ্গে তাড়া করবার সত্ত্বেও তিনিই হয়ে রইলেন টলিউডের বেতাব বাদশাহ। বন্ধু, আজ যে কথাগুলো বলবো সেগুলো প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজেই তার আত্মজীবনীতে লিখে রেখেছেন। আমি শুধুমাত্র তোমাকেই শোনাবো, আর অবশ্যই তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে মন দিয়ে শুনবে। তবে শুধুমাত্র প্রসেনজিতের জন্য তো নয়ই, আমার জন্যও নয়। নিজের স্বপ্নকে সফল করে বছরের পর বছর যদি এক নম্বর হয়ে থাকতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে ভিডিওটা একেবারে চুপচাপ শুনতে থাকো। প্রসেনজিৎ বলছেন, বিশ্বজিৎ চট্টোপাধ্যায় আমার বাবা। জীবনের বিভিন্ন পর্যায়ে বাবার সঙ্গে আমার সম্পর্কটা ঠিক মেঘ আর রোদ্দুরের পারস্পরিক অবস্থানের মতো। কখনো মেঘ কেটে চটচড়ে রোদ্দুর উঠেছে, আর কখনো বা সম্পর্কটা আবার ফেরত গেছে কালো মেঘের মধ্যে। বাবার উত্থানের যে ইতিহাসটা আমি জানি সেটা এরকম, মানে বাবা থাকতেন কসবার কাছে, তখন থেকেই খুব হ্যান্ডসাম চেহারা। উনি পেশাদার মঞ্চে জয়েন করেছিলেন কম বয়সে। কসবায় মামার বাড়িতে বড় হন। সত্য বন্দ্যোপাধ্যায় ওকে মঞ্চে নিয়ে আসেন, আর সেখানেই শুনেছি উনি চোখে পড়েন তরুণ কুমারের। তরুণ কুমার আবার উত্তম জেঠুর কাছে গিয়ে বলেন, এই দাদা, একটা দারুণ ছেলেকে দেখলাম, তুই নিতে পারিস কিন্তু। এরপর উত্তম জেঠু ওকে সুযোগ দেন মায়ামৃগ ছবিতে। প্রযোজকদের বলেন, আমি থাকছি ছবিটায়, কিন্তু লিড রোলে এই ছেলেটাকে নিন, নাটকে দারুণ কাজ করছে। আজও দেখেছি বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের কাছে উত্তম কুমারের can do no wrong. Uttam জেঠু চলে যাওয়ার পর আজ এত বছর পরেও ওর প্রতি একটা অসম্ভব আনুগত্য থেকেই গেছে।
আমার ছোটবেলায় বাবাকে সবসময়ের জন্য পাইনি। বাবা তখন বম্বের ব্যস্ত স্টার, আর তখন আমি আর আমার বোন মায়ের সঙ্গে থাকতাম কলকাতায়। বাবা আসতেন মাঝে মধ্যে, আর উনি আসা মানে উৎসব। বাবার সঙ্গে মায়ের একটা বোঝাপড়া ছিল যে আমাদের শাসন করবেন মা, আর স্পয়েল করবার দিকটা যেন বাবার। ছোটবেলায় বাবার সঙ্গে ক্রিকেট খেলেছি, নানা রকম মজা করেছি, কখনো বকেছেন বলে তো মনে করতেই পারি না। আমার দাদামশাই যখন বেঁচে ছিলেন তখন দমদমের বাড়িতে বাবা আসা মানে একটা মেহফিল তৈরি হয়ে যাওয়া। এমন সব খুশির রাত আর রোশনাই দেখেছি যে কোনো ফিল্মের শর্টও সেটাকে ফুটিয়ে তোলার পক্ষে যথেষ্ট নয়। যেসব মানুষজন আসতেন, যেমন খাওয়া দাওয়া হতো, হুল্লোড় হতো, সব কিছুই যেন এন্টারটেনমেন্ট প্লাস প্লাস প্লাস। চড়চড়ে রোদ্দুরের পরেই হঠাৎ ঢুকে এলো মেঘ। বাবা মুম্বাই থেকে আসা বন্ধ করে দিলেন। প্রথম আবিষ্কার করলাম আসলে আমি যাকে এত ভালোবেসে বাপি বলে ডাকি, সেই মানুষটা আমার জীবন থেকে সরে গেছে, আর সরে গেছে তার ছায়া। আমরা তো মা বাবার ঝগড়া কখনো প্রকাশ্যে দেখিনি, তাই বুঝতামও না। মা অবশ্যই প্রথম প্রথম লুকোতেন, অত ছোট আমরা, কি আর বলবেন যে তোমার বাবা অন্যরকম সম্পর্কে চলে গেছে, আমাকে ছেড়ে দিয়েছে। কোনো মা বলতে পারে? একটা সময় সেটাই কিন্তু ওকে বলতে হলো। আজ লিখতে গিয়ে মনের মধ্যে একটা অবিশ্বাস মোচড় দিচ্ছে। যারা পড়ছেন তাদের টিনেজ বয়সে যদি বাবা মায়ের বিচ্ছেদ হয়ে থাকে, একমাত্র তাঁরাই হয়তো মর্ম বুঝবেন। অসম্ভব একটা মানসিক চাপের মধ্যে পড়তে হয়। যে জীবনে এতদিন মনে হয়েছে প্রাচুর্য ছাড়া আর কিছুই নেই, সেই জীবনই হঠাৎ যদি হাঁ করে একেবারে গিলতে আসে, একটা বাচ্চা ছেলে সেটা নেবে কি করে? মাই তখন আমাদের সব কিছু। আমাদের দুমুঠো অন্ন জোগাড়ের উনি একমাত্র সংগঠক। আমার বোনের তখন বিয়ে দিতে হবে, কিন্তু টাকা নেই। খুব আশ্চর্য লাগতো। আমার বাবা মুম্বাইয়ের টপ স্টার, হেন বড় বড় হিরোইন নেই যার সঙ্গে তিনি ছবি করছেন না। মালা সিনহা থেকে রেখা, সবাই বাবার কারিশমায় একেবারে মুগ্ধ, অভিভূত। আর সেই মানুষটার একমাত্র ছেলের কিনা বোনকে বিয়ে দেওয়ার টাকা নেই। সেই সময় থেকে শুরু হয়ে গেল আমার জীবন যুদ্ধ। পেশাদার মঞ্চে জয়েন করলাম, পেতাম 500 টাকা। বোনের বিয়ে দিলাম দাঁড়িয়ে। ভেবেছিলাম নিজের মেয়ের বিয়েতে অন্তত বাপি আসবেন, এলেন না। এই একটা প্রচণ্ড আঘাত পেলাম। যে মানুষটা নিজের মেয়েকে অস্বীকার করছে, নিজের কর্তব্যকে অস্বীকার করছে, কিসের সম্পর্ক তার সঙ্গে? হোক না সে আমার বাবা, বাবার মতো ব্যবহার তো করছে না। আশেপাশে দেখতাম সমবয়সীরা সমস্যায় পড়লে তাদের বাবার দ্বারস্থ হচ্ছে। প্রত্যেকের জীবনে তাদের বাবারা বটগাছ হয়ে ঝুড়ি নামিয়ে দিচ্ছেন। আর আমার না আছে গাছ, না আছে কোনো আলো। আজও আশ্চর্য লাগে, এইটুকু যে জীবনে এগোতে পেরেছি, সেটা কি করে পারলাম? ওই রকম দারিদ্র আর হতাশার মধ্যে আমার তো বরঞ্চ ড্রাগ অ্যাডিক্ট হয়ে যাওয়াটাই অনেক স্বাভাবিক পরিণতি ছিল, বা অন্য কোনোভাবে নিজেকে ভাসিয়ে দিতে পারতাম। সেই পাহাড় প্রমাণ অভিমান আজও কিন্তু কাটেনি যে। একবার মনে পড়ল না তোমার? মায়ের সঙ্গে না হয় ঝগড়া হয়েছিল, আমরা তো তোমার ছেলে আর মেয়ে, তারা কত কষ্টের মধ্যে আছে, একটা বাড়ির জন্যেও খবর নিলে না। মা চলে যাওয়া অবধি আমি বাপির সঙ্গে কোনো যোগাযোগ রাখিনি। এভাবে ভাবতাম যে মাই আমার বাবা, মাই আমার মা। মা চলে যাওয়ার পর মনে হলো যে মানুষটা আমার জীবনের সব কিছু ছিলেন, তিনিই যখন চলে গেলেন তখন আর কিসের মান অভিমান, কিসের ক্রোধ? এত ছোট জীবনে এসব নিয়ে বেঁচে থেকে কি লাভ? তার চেয়ে বাবাকে খুঁজে পাওয়ার চেষ্টাটা করি। অর্পিতার সঙ্গে বিয়ের সময় বাবা এসেছিলেন। এর আগেই যখন ওকে প্রয়োজন হয়েছে কখনও কিন্তু পাইনি। এই প্রথম সামাজিক অনুষ্ঠানে এসে আশীর্বাদ করলেন। অর্পিতার সঙ্গে কিন্তু ওর সম্পর্ক খুবই ভালো, কিন্তু আমার সঙ্গে সেই স্টিফনেস আজও কাটেনি। ওর জুহুর বাড়িতে গেছি, থেকেছি, উনিও কলকাতায় এসেছেন, কিন্তু আজ অবধি বাবা ছেলের কখনো 1:1 একান্তে কথা ভুলেও হয়নি। বহু বছর ভেবেছি জিজ্ঞাসা করব যে সেদিন কেন এমন করেছিলে, কেন ভুলে গিয়েছিলে আমাদের? সেই প্রশ্নটা কিন্তু আজও করা হয়নি। আজ যে বয়সে এসে পৌঁছেছি সেখানে দাঁড়িয়ে আমার পুরানো মতবাদটা খানিকটা বদলে গেছে। আজ মনে হয় সেদিন আমার মায়ের দিক থেকেই গোটা ব্যাপারটা দেখেছিলাম, ওর পার্সপেক্টিভটা কি বোঝার চেষ্টা করিনি। নইলে আমার বাপি এমনিতেই তো এত ওয়ার্ম হার্টেড একজন মানুষ, অনেককে সাহায্য করেছেন জীবনে। নিশ্চয়ই এত বড় সিদ্ধান্ত নেওয়ার পেছনে নানা কারণ ছিল, কোনো কম্পালশন ছিল, কিন্তু সেটা কখনো ব্যাখ্যা করেননি। আমিও জানতে চাইনি। যখন দুটি পাতা থেকে অমর সঙ্গী একটা প্রাণান্তকর লড়াইয়ের ফেজ কমপ্লিট করে এনেছি, তখন মনে হয়েছে মুম্বাই থেকে একটা ফোন তো আসতে পারে, সামান্য পিঠ চাপড়ানি তো পেতে পারি। লোকে বলে স্টার সান। কিসের স্টার সান? আমি তো স্টার সান হয়েও ত্যায্য পুত্র। বাবার খ্যাতি বা প্রসিদ্ধি কোনোটাকেই কুশন বানাতে পারিনি, আর সেই লোকটা যে আমার অস্তিত্বটাই স্বীকার করেননি। আমার আর সৌমিত্র কাকুর একটা ছবি রিলিজ করল, ময়ূরাক্ষী। এই সিনেমাটা করতে গিয়ে আবার যেন সেই ব্যক্তিগত জীবনের স্ট্রাগল, বড় হয়ে ওঠা, জীবনযুদ্ধ, একাকিত্ব সব কিছু ফ্ল্যাশব্যাকের মতো এলো। আসলে অভিনেতাদের ধর্মই হলো ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা তারা মেমোরি ব্যাংকে জমিয়ে রাখে, আর দরকার পড়লে ফিক্সড ডিপোজিটের মতো সেটা বার করে এনে ভাঙায়। আর এই সিনেমাটাও বাবা আর ছেলের পারস্পরিক সম্পর্ক।
শর্টগুলো দিতে দিতে মাঝে মাঝে ভেবেছি আমার সঙ্গে বাপির নেটওয়ার্ক সিগন্যালটা বরাবরই খুব নিস্তেজ। কিন্তু কেন নিস্তেজ হলো? পেছনে কেউ ছিল কি না? কেউ ভুল বুঝিয়েছিল কি না? এসব কথা আজ মূল্যহীন। বরঞ্চ মনকে বলি, যে পরিস্থিতিতে উনি ছিলেন হয়তো এটা ছাড়া উপায়ই ছিল না। এখন আমি অনেক ম্যাচিওর্ড। বরঞ্চ এখন মনে হয় বাবার মতো পরিস্থিতিতে কোনোদিনও পড়লে আমি হয়তো ওভাবে রিয়্যাক্ট করতাম। বিশ্বজিৎ সত্যিকারেরই রোমান্টিক হিরো। এত সুন্দর দেখতে হিরো তখনকার দিনে কম ছিল। বাংলা ছবিতেও ওকে অসিত সেন, তরুণ মজুমদার, অজয় কররা ব্যবহার করেছেন। আর হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে উনি তো হার্টথ্রব ছিলেন। শুনেছি সব নায়িকারা ওর জন্য পাগল ছিলেন। এখন যে ধরনের বাংলা ছবি হচ্ছে তাতে বাপি কিন্তু অনায়াসে কাজ করতে পারেন, খুব ফিট রয়েছেন। আমার মনে হয় ওকে মানাবেও ভালো। একটা সময় ওর অভিমান ছিল, আমি কেন বম্বে থেকে চলে এলাম। আজ আমার মনে হয় উনি কেন এখন টালিগঞ্জে কাজ করবার কথা ভাবেন না। সিনিয়রদের সঙ্গে ইন্ডাস্ট্রিতে আমার একটা অদ্ভুত ভালো সম্পর্ক, বরাবর ভালো থেকেছে, সেই রবি ঘোষ থেকে সৌমিত্র চট্টোপাধ্যায় অবধি। অন্যদের ক্ষেত্রে আমি নিজে গরজ দেখিয়ে উদ্যোগী হতে পেরেছি বা দরকার হলে পারবো, কিন্তু বাপির ক্ষেত্রে তা কখনোই সম্ভব নয়। আর ওই যে বললাম, এত বছরের স্টিফনেস, কখনো রোদ্দুর বেরোয়, তারপর আবার ঢেকে গিয়ে যে কে সেই মেঘ। কালকে শুনলাম নন্দনে দাঁড়িয়ে বাবা বলছেন, আমি যা পারিনি আমার ছেলে সেটা করে দেখিয়েছে। I am proud of my son. শুনে গর্বিত লাগছে। আশা করি বাবার কথার দাম আমি দিতে পারবো।
বাবা, কি হলো? ভায়োলিনটা নামিয়ে রাখলাম।
আসলে বন্ধু, বাবা আর ছেলের সম্পর্কটা যতই খারাপ হোক না কেন তা কখনোই শেষ হবার নয়। শত চেষ্টা করেও তাকে কিন্তু শেষ করা যায় না। এ সম্পর্কটা আসলে অনাদি অনন্তকালের নারীর টান। হয়তো রবীন্দ্রনাথ সেই জন্যই লিখেছিলেন, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। তোমার বাবার সঙ্গে তোমার সম্পর্ক যাই হোক না কেন, বাবা তোমাকে ছেড়ে দূরে চলে গেছেন বলে কখনো ভেবো না তোমার বাবা তোমার সঙ্গে নেই। যখন হাতটা ধরবার কথা তখন হাতটাকে আচমকা ছেড়ে দিয়ে দূরে চলে গিয়ে প্রসেনজিৎকে যদি এই ধাক্কাটা না দিতেন, তাহলে কি প্রসেনজিৎকে আমরা টানা 35টা বছর টলিউডের রাজার আসনে দেখতে পেতাম? সোনার চামচ মুখে দিয়ে জন্মালেও বড় ধাক্কা না থাকলে জীবনে কখনো বড় হওয়া যায় কি? আর এই প্রশ্নটা বন্ধু আমি কিন্তু তোমাকেই করছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে অবশ্যই আমার প্রশ্নের উত্তর তুমি দেবে কিন্তু। জীবন যুদ্ধে তুমিও হয়ে ওঠো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। প্রসেনজিতের বুম্বা নামের মতোই তোমার নামটাও ছড়িয়ে পড়ুক সব্বার ঘরে ঘরে। সব্বার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।